ডিপজল মামা আমরা সবাই জানি যে কোনো ধরনের সমস্যা বা যে কোনো ধরনের চলচ্চিত্রে যখন একদম ছবির মন্দ অবস্থা, তখন কিন্তু তিনি আমাদেরকে নিয়ে কাজ করেছেন। অনেক ছবি, হিউজ পরিমাণ ছবিতে আমরা শিল্পীরা ব্যস্ত ছিলাম তার ছবিতে কাজ করে। তো তার পাশে দাঁড়াবো না। মিশা সওদাগর তো একজন prominent, not only artist, prominent একজন লিডারও বটে। এবং আমি বলবো যে খুব ম্যাগনিফিসেন্ট একজন মানুষ, প্রচন্ড ভালো মনের ভালো মানুষ, যাকে লিডিং মানে যখন তিনি লিডিং দেয় লিডার হিসেবে তাকে মানায়। That's why no have conflict, আমার ভিতরে কোনো কনফ্লিক্ট কাজ করে না, এই জন্য এই প্যানেলের সাথে আছি।
নির্বাচনে আপনার প্রস্তুতি কিরকম?
এখানে নির্বাচনে আসলে প্রস্তুতি আমার নেয়ার মতো অ্যাবিলিটি নেই, কেন শিল্পী মন, শিল্পী মনকে কিন্তু নির্বাচনী কোনো প্রস্তুতি দিয়ে ঘায়েল করা যায় না। শিল্পীরা কিন্তু অভিনয় করে এবং অভিনয়ের জন্ম দেয়। তো সেই শিল্পীদের কাছে নির্বাচন নিয়ে কোনো প্রস্তুতি নেইনি। তারা আমার মা, তারা আমার বোন, তারা আমার ভাই, আমার বাবা মা, আমার খেলার মাঠের বন্ধু বান্ধবী, এরা সবাই আমার পরিবারের মানুষ। আমি বলবো শুধু এই প্যানেলে না, অন্য একটি প্যানেলও যেদিন নির্বাচন শেষ হয়ে যাবে তারপরের দিন থেকেই দেখবো যে আমরা সবাই এক। That's why এখানে প্রস্তুতি না, এখানে আমার পরিবারের সাথে আমি আছি। আমি ইলেকশন আসলে আমার একদমই ইচ্ছে ছিল না। মিশা ভাই এবং ডিপজল মামা এই প্যানেলের এবং আরো আমাদের অনেক সম্মানিত শিল্পীগণেরা আমাকে বলেছেন যে তুমি আসো, যেহেতু তোমাকে আমরা চাচ্ছি। That's why আমি
আপু, আপনার একটা কথার রেশ ধরে আমি একটু বলতে চাই, এই যে বললেন নির্বাচনের পরে যে সব শিল্পীরা এক হয়ে যান, নির্বাচন আগ পর্যন্ত দলে বিভক্ত থাকে, কিন্তু নির্বাচনের পরে কি আসলে সবাই একত্রিত হওয়া যায়? তারপর তো দেখা যায় যে এই দ্বন্দ্ব কুন্দল এগুলো চলমান।
আসলে আমি কোনো দ্বন্দ্ব নিয়ে কথা বলতে চাই না, আমি একত্রিত হতে চাই। যারা আমাদের বিপক্ষে নির্বাচন করবেন বা পক্ষে করছি, সবাই কিন্তু শিল্পী, সবার মধ্যে কিন্তু একটা ভ্রাতৃত্বের বন্ধন ছিল, একটা বন্ধুত্বের বন্ধন ছিল। এখন মানে নির্বাচনের জন্য সেটা কেন দ্বন্দ্বে পরিণত হয় আমি জানি না। আমাকে যদি বলতে বলা হয় আমার বিপক্ষের কাউকে নিয়ে কথা, আমি কিন্তু বলবো না। কেন বলবো না? আমার নিজের যদি গুণ থাকে, আমার নিজের গুণ দিয়ে আমি প্রকাশিত হব। আরেকজনের বিতর্ক করে বা আরেকজনের নেগেটিভ বলে নিজেকে ইতিবাচক করা বা নিজেকে ভালো প্রমাণিত করার সূত্রে আমি নাই। অতএব আমার সাথে কারো কোনো দ্বন্দ্ব নাই এবং আমি বন্ধুত্বে পরিণত করব। আফটার ইলেকশন বা ইলেকশনের আগ মুহূর্ত পর্যন্ত আমি আমার বন্ধুত্বটাকে টিকিয়ে রাখবো।
আপু, আমরা নির্বাচনের আগে বিভিন্ন সময় দেখতে পাচ্ছি কাজ করে শিল্পীদের ভিতরেও পরিবেশটা আপনি মনে করছেন নির্বাচনের আশাবাদী কেমন হবে আসলে?
আমরা তো শান্তিপূর্ণভাবে চাচ্ছি এবং প্রতিদিন আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে আমাদের আয়োজন দেখতেছেন বা শিল্পীরা শিল্পীরা আসছে, আমরা কিন্তু সবসময় একটা শান্ত একটা পরিবেশের মধ্যে আছি। আশা করি আমাদের দ্বারা কোনো ধরনের ঝামেলার সৃষ্টি হবে না, দ্বন্দ্বের সৃষ্টি হবে না।
এদিকে লোক দিন আপু।
শান্তি আমরা বজিয়ে রাখার চেষ্টা করবো, আর বাকিটা তো অন্যদের কথা জানি না।
পোস্টে দেখতে পাবো
আমি তো নির্বাচন করছি, মিশা ভাই যেহেতু বললো, অবশ্যই নির্বাচন যেহেতু করছি পোস্ট তো
না, না, মানে আমরা জানতে পারি কিনা কোন ধরনের পোস্টে আপনাকে পেতে পারি আমরা, কারণ ইতিমধ্যে আমরা অনেকের পোস্ট সম্পর্কে কিছুটা হয়তো জেনেছি, যেহেতু আপনাকে আজকে পেলাম।
সেটা আমরা আরেকটু অপেক্ষা করি, সেটা সভাপতি সেক্রেটারি মহোদয়রা আছেন, ওনারা বলবেন।
আর একটু যদি ভিন্ন প্রসঙ্গে যাই, মাঝে দেখলাম আপনার নতুন সিনেমা নিয়ে আসছিলেন, তারপর আবার একটা গ্যাপ, আসলে চলচ্চিত্রে আবার অনিয়মিত হয়ে যাচ্ছেন কেন?
এটা আমার অনিয়মিত না, পুরো চলচ্চিত্র শিল্পীরাই অনিয়মিত, কারণ এখন ছবি খুব মানে রেয়ার হচ্ছে।
আচ্ছা
যখন আবার ছবি হবে, আমরা যারা অভিনয় শিল্পী, যারা এখানে অভিনয় করতে করতে বড় হয়েছে, অবশ্যই আবার দেখতে পাবো।
আচ্ছা আপু, এখন দেখতেছি আমরা আহ, সবাই আহ, যারা প্রডিউসার রয়েছেন, বাহিরের ফিমেল আর্টিস্ট যারা রয়েছেন তাদের প্রতি মানে প্রতি বেশি ঝুঁকছে, এটার আসলে কারণ কি হতে পারে? মানে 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 বাংলাদেশের বাহিরের
বাহিরের বুঝতে পারলাম
বাহির থেকে নাই অভিনেত্রীদের।
যারা মা- নায়িকা রয়েছেন তাদেরকে
ও আচ্ছা,
আমাদের দেশে কি নায়িকা সংকট চলছে কিনা?
কেন নিচ্ছে?
এখন সব বাহির থেকে নায়িকা আমরা দেখতে পাচ্ছি।
রিসেন্টলি বড় বড় বিগ বাজেটের সিনেমায় বিশেষ করে
না এটা এখন না, এখন হয়তো আপনারা পাবলিসিটি করছেন অনেক বেশি, আগে থেকেই কিন্তু ছিল, মাঝে সাঝে দু একজন আসে। যেমন এখন দেখছেন বাহির থেকে শিল্পীরা এখানে আসছে, আমরাও কিন্তু কাজ করেছি কলকাতায় গিয়ে, বা বোম্বের ছবিতে আমাদের শিল্পীরাও কাজ করেছে। এটা হবে, এটা একটা কোঅর্ডিনেশন, এটা ডাজন্ট ম্যাটার।
না, বিগ বাজেটের সিনেমাগুলোইতে বেশি দেখা যায় কেন? বিগ বাজেটের সিনেমা থেকে বাংলাদেশি নায়িকার অবহেলিত কেন?
না, বিগ বাজেটের ছবিতে বাংলাদেশের নায়িকারা অবহেলিত কেন, আসলে এটা অনেক কঠিন প্রশ্ন। এই মুহূর্তে এই প্রযোজকদের মানে মেন্টালিটি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। শিল্পী সমিতির এই একটা অবস্থানে বসে এই কথা আরেকদিন হবে।
আর সিনেমা সংক্রান্ত যদি বলি।